বাপ কিছু সাহায্য করি না বাপ দাও আমার খুব অনায় আছে দেন না কি ব্যাপার স্যার আপনি কে তুমি তোমাকে তো চিনতে পারলাম না স্যার আপনি আমাকে চিনতে পারছেন না আমি সুরজ না কোন সুরজ আমি আপনার কোম্পানিতে ম্যানেজার ছিলাম না ও এবার চিনতে পেরেছি কিন্তু স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি এত বড় কোম্পানির মালিক হয়ে রাস্তায় বসে ভিক্ষা করছেন কেন এই মাত্র বাড়িতে ঢুকছি আরে না বাবা এই সপ্তাহে দেখা করবো ঠিক আছে রাখছি আই লাভ ইউ ইউ টু মিস ঘরে ঘুম রেখে তুমি কোথায় গিয়েছিলে আমি কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সেই কইফ তোমাকে দিতে হবে নাকি অবশ্যই দিতে হবে আমি তোমার স্বামী ছেলের স্কুল যাওয়া সময় হয়ে গেছে আমাকে অফিস যেতে হবে খাবার দাবার না করলে তুমি কোথায় যাও না যাও সেই কইফ তুমি আমাকে দিবা না আমি তোমার দাসী না যে আমার পার্সোনাল ব্যাপারে তোমাকে কইফ দেব তোমার মতো জানোর মেয়ে আমি এই পৃথিবীতে দেখিনি তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা হয় তাহলে ডিভোর্স দিয়ে দাও তুমি কি ভাবছো আমার বিয়ে হবে না তোমার মতো ছেলে না আমার পিছনে সব সময় 10 করে ঘোরে আচ্ছা আমি তোমাকে যে কথাই বলি সব সময় তুমি এই কথা কেন বলো তোমার যদি অত ইচ্ছা থাকে তাহলে তুমি ওদের কাউকে বিয়ে করতে পারতে আমাকে কেন বিয়ে করেছো তোমার মতো ছেলেকে বিয়ে করতে আমার ভয় হয়ে গেছে শুধু আব্বা জোর করেছিল তাই না হলে তোমার মতো ছেলে না আমার পায়ে নখের যোগ্য না মা আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে আমাকে নিয়ে চলো না আমি পারবো না তাকে নিয়ে যেতে দায়িত্ব পান বাপকে বল চল বাবু অফিস যাওয়ার পথে আমি তোকে স্কুলে নামিয়ে দেবো মর্নিং স্যার মর্নিং কি ব্যাপার বিনা পারমিশনে তুমি আমার কেবিনে বিনে স্যার আপনার জন্য খাবার নিয়ে এসেছি খেয়ে নিন কি তুমি আমার জন্য খাবার নিয়েছো মানে আমি জানি স্যার কাল থেকে আপনি কিছু খাওয়া দাওয়া করেননি আমি যে খাওয়া দাওয়া করে নি তুমি কি করে জানলে স্যার আপনার কোম্পানিতে আমি তিন বছর ধরে কাজ করছি আপনি কবে খাওয়া দাওয়া করেন আর কবে করেন না সবই আমি আপনার মুখ দেখে বুঝতে পারি জানো সলমা আমি আমার স্ত্রীর সঙ্গে দশ বছর সংসার করছি কিন্তু সে আমাকে চিনতে পারল না আর তুমি একটা কাজের মেয়ে হয়ে তুমি আমাকে কতটা চিনেছো। মন খারাপ করবেন না স্যার যাকে যে যত বেশি সম্মান করে তার প্রতি তার খেয়াল থাকে হয়তো আপনার স্ত্রী আপনাকে সম্মানই করে না ওটাই হবে হয়তো ওসব বাদ দেন স্যার লেন খেলে হ্যাঁ এটা ভালো হয়েছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে স্যার এ একটা কথা বলবো হ্যাঁ বলো বলছিলাম স্যার আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে দুপুরের খাবারটা আমার বাড়িতে খেলে খুব খুশি হতাম দুপুরে তোমার বাড়িতে দয়া করে না করবেন না স্যার আপনার মতো মানুষ যদি আমার বাড়িতে খেতে যায় নিজেকে খুব ধন্য মনে করব

হ্যালো কোনো ভয় নাই শোনা তোমার মার কাছে থাকো আমি একটু পরে আসছি কি তোমার মা বাড়িতে নেই ঠিক আছে মই তোমরা এক্ষুনি আসছি স্যার ব্যবস্থা চলছেন যে খাওয়া দাওয়া করবেন না না সালমা আজ খাওয়া দাওয়া করব না আবার অন্য দিন আসবো খুব এমার্জেন্সি আছে সর্বটা তো খাই যান ঠিক আছে দাও কি ব্যাপার মাথাটা হঠাৎ ঘুরতে লাগলো কেন ব্যাপার তুমি আমার চেয়ে বসে কেন তুমি স্বাস্থ্যমন্ত নয় সরি স্যার আমি বুঝতে পারিনি ঠিক আছে তোমাকে এবার যা মতো ক্ষমা করে দিলাম দ্বিতীয়বার যদি এরকম ভুল হয় তাহলে তোমাকে কাজ থেকে বের করে দেব কি বাবা দাঁড়িয়ে আছো যে যাও এখান থেকে আপনার সঙ্গে কিছু কথা ছিল আমার সঙ্গে কি কথা আজ আমার পাঁচ লাখ টাকা লাগবে দেন পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা তোমাকে দিতে যাব কেন আমার প্রয়োজন তা আপনি দিতে বাধ্য তোমার সাহস তো কম নয় আমি টাকা দিতে বাধ্য বের যা আমার কেবিন থেকে স্যার বাংলা একটা প্রবাদ আছে জানেন তো সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু বাঁকাতে হয় হে দেখেন সে বেশি বাড়াবাড়ি করলে না হে ছবি সোশ্যাল মিডিয়া আপলোড করে দিন হে ছবি হ্যাঁ ছবি তুমি কোথায় পেলে বাবা যেন ভজা মজা খেতেই পারেন না হা সব কিছু শেষ করে হ্যাঁ এখন নাটক করতে বসেছেন না হে ছবি পোস্ট করলেই বুঝতে পারবে

তুমি না সব সময় ফার্স্ট আমি তোমাকে হারাতেই পারিনা খেলায় কি আমি কাঁচা নাকি তাই তুমি আমাকে হারাতে পারবে বাবা মাপি কি হচ্ছে আরে ছেলেটাকে এসো এসো পরিচয় করিয়ে দি এর নাম শাকিল আমার ফেসবুক ফ্রেন্ড চুপ করো ফেসবুকের বন্ধু ফেসবুকে দেখাই ভালো বাড়িতে নিয়ে এসো আমি কাকে বাড়িতে নিয়ে আসবো না নিয়ে আসবো সেই কথা তোমাকে দিতে হবে অবশ্যই দিতে হবে আমি তোমার স্বামী দেখটনি তুমি আমার সামনে বাধা দিলে না আর এক মুহূর্ত আমি এই বাড়িতে থাকবো না এক্ষুনি চলে যাব মামপি তুমি কেন বোঝো না গ্রামে আমার একটা সম্মান আছে বাড়িতে এইভাবে অচেনা মানুষ নিয়ে আসলে লোকে কি বলবে বলো তো দেখো গ্রামে সবার কাছে সজিনা হতে পারে কিন্তু আমার কাছে তো জেনা আমি যেটা ভালো মনে করব সেটাই আমি করব তুমি যা খুশি তুমি তাই করো তোমার কিচ্ছু বলবো না সালমা আরে স্যার যে হঠাৎ কি মনে করে আমার বাড়িতে হাসেন হাসেন ওই বিষয়টা লিখে এসেছি স্যার ভালো আছেন তুমি এর বাড়িতে অফিসে যাওনি না স্যার আপনার জন্য যাওয়া হয়নি আমার জন্য মানে মানে আপনারা সালমা ছবিগুলো দেখলাম ওকে আমি নিষেধ করতে এসেছি খবর দিয়ে জন্য ছবিগুলো নেটে না ছাড়ে ভালো করিনি স্যার সালমা তুমি ওই ছবিগুলো সিকিউরিটি কেউ দেখে না না স্যার আপনি কেন টেনশন করবেন না ও আমার খুব ভালো বন্ধু কাউকে বলবেন না ভাই ভাই আমি তোমার পাত হচ্ছি তুমি এই কথা কাউকে বললে না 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 আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না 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 স্যার আপনি কোনো চিন্তা করবেন না আমি এই কথা কাউকে বলবো না কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আপনার মতন লোক

আমি যা যাবো তাই দেবেন হ্যাঁ আমি তাই দেবো কি যা বলো আমি তোমার কোম্পানি ঝাড়ুদার হয়ে থাকতে চাই তোমার বউ হতে চাই না না এটা কিভাবে সম্ভব তুমি তো ভালো করে জানো আমার বাড়িতে বউ বাচ্চা আছে তোমার কটা টাকা লাগবে বলো তোমার যত টাকা লাগবে আমি দেবো কিন্তু আমি তো বিয়ে করতে পারবো না সেটা তোকে আগে ভাবতে হতো আমার জীবনটা নষ্ট করে তুই সুখে সংসার করবি না ওটা আমি হতে দেবো না স্যার আমার যে মনে হয় মেয়েটা ঠিকই বলছি বিয়েটা করে ফেলেন না হলে কিন্তু পরে বড় বিপদ হতে পারে হোক বিপদ দরকার আমি মধ্যে আছি কিন্তু কখনোই করব না

তুমি এই মেয়েটাকে চেনো নাকি চিন মানে কেন এই মেয়েটা আমার অফিসে কাজ করে ও সময় অসুস্থ তো তাই আমার কাছে কিছু টাকা নিতে এসেছে আচ্ছা তুমি যে কিছু পার্সোনাল কথা বলবে বলছিলে কি কথা এই টাকার কথাই বলছিলাম আসলে স্যার সামনে তো মুখ তুলে কথা বলতে পারি না তাই আপনাকে বলতে এসেছিলাম ঠিক আছে কয় টাকা চাইছে দিয়ে দাও ঠিক আছে আমি দিচ্ছি তুমি এখান থেকে আবার চলে যাও যেটা বললাম সেটা যদি না হয় না তাহলে এই ছবি সবার মোবাইলে থাকবে কথাটা মনে থাকে যেন করেছে এটা তুমি যা বলে আমি তাই করেছি তাই বলে তুমি আমার কোম্পানি টু বাবা নাকি এত মেজাজ কিসে কি হইছে কি হইছে মানে এক সপ্তাহের মধ্যে 50 লাখ টাকা লস এটা কিভাবে হয় সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি এস আমাকে দিতে হবে না হলে না এই কোম্পানি থেকে ঘাট ধাক্কা দেবে করে দেব কি বললি তুই আমার ঘাট ধাক্কা দিবি তুই বেরা কি আশ্চর্য মহিলা রে স্যারকে চর্মের দিলো হ্যাঁ এই তুই চুপ কর সেই কোম্পানির মালিক হলাম আমি তাই আমি যেভাবে বলবো সেভাবেই তো কাজ করতে হবে ঠিক ইয়ে বললে তুই কোম্পানির মালিক নাকি তোমরা সবাই দেখো এ আমাদের কোম্পানির মালিক বিশ্বাস হচ্ছে না তুতে স্যারকে জিজ্ঞেস করে দেখ এই কোম্পানির মালিক কে স্যার সালমান যেটা বললো সেটা কি সত্যি হ্যাঁ সত্যি এই কোম্পানি ওর হয়ে গেছে হা ম্যাডাম হ্যাঁ আমার ভুল গেছে আপনি আমাকে ক্ষমা করে দেন এই তোমরা সময় শোনো আজ থেকে এই কোম্পানির নতুন মালিক আমাদের সালমা ম্যাডাম সিকিউরিটি এই কি এখান থেকে ঘাড় থাকা দিয়ে বের করে দাও বা আমি ধনী দাঁড় করোধ করছি তুমি আমাকে এই কোম্পানি থেকে বের করে দিওলাম

এই জানোয়ারি কি শুনলাম তুই পরে ধানুয়ালাকে বিয়ে করে কোম্পানির নামে লিখে দিয়েছি কি হলো কথা বলছি না আমার ভুল হয়েছে তোমার মনে হিসেবে পূরণ তুমি যেহেতু আজ থেকে এই বাড়ির মালিক আমি তখন এই বাড়িতে চরিত্রহীন লোক থাকবে না আমার বাড়ি থেকে

হিসাল্লাহ আমার বউ অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলেছে হা আমি তো তোমাকে বিয়ে করেছি হা আমার কোম্পানির টাকা পয়সা কিনতে দরকার নাই হে তুমি শুধু আমাকে একটু থাকার জায়গায় দাও এ তাহলেই হবে দান ছত্র খুলে রেখেছে নাকি যে যাকে তাকে আশ্রয় দেবো তুমি তুমি একো তো বুঝছো কেন ভাই কারণ এটা আমার বাড়ি তুমার বাড়ি মানে মানে এটা আমি বলছি এটা আমার স্বামী আর আমি ওর স্ত্রী তার মানে প্ল্যান হ্যাঁ তুই যেটা ভেবেছিস সেটাই এবার বুঝতে পেরেছিস এখান থেকে আজ আমি খুব খুশি আজ আমি খুব খুশি মনে পড়ে মনে পড়ে তোর সেদিনের কথা যেদিন তুই আমাকে তোর অফিস থেকে মিথ্যা চুরির অপপাত দিয়ে সবার সামনে মারতে মারতে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলি আজ দেখ আর আমি কোথায় যে মেয়েটা তোর কোম্পানি আজ তার নিজের হাতের মুঠে করে নিয়েছে সে আর অন্য কেউ না সে আমার নিজের বোন সালমা ভাই